Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার তৃতীয় রোজা কেমন কাটলো। প্রথম রোজা তো শেয়ার করেছি, বাট দ্বিতীয় রোজাতে তেমন কিছু রান্না করি নাই, এই কারণে আর শেয়ার করা হয়নি। প্রথম রোজাতে যে ইফতারিগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে আমরা দ্বিতীয় রোজাতেও ইফতারি করেছি, একটু বেশি করেই বানিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, তৃতীয় রোজাতে কি ইফতারি বানিয়েছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আলিনাকে স্কুল থেকে নিতে এসেছি। আলিনার স্কুল অফ ছিল গত সপ্তাহ, তো এই সপ্তাহ থেকে স্কুল খোলা। আজকে ইফতারে আমার হাজব্যান্ডের পছন্দের স্প্যাগেটি রান্না করব চিকেন কিমা দিয়ে। তো স্প্যাগেটিটা আমি বয়েল করতে রেখে দিয়েছি, আর এদিকে আমি কিমাটা রান্না করে নিব। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি। তো এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমার চিকেনের পরিমাণ মানে আধা কেজি চিকেনের কিমা। তো এখানে আমি হাফ চা চামচ করে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো আস্ত গরম মশলা ইউজ করি নাই, আমি গরম মশলার পাউডার দিয়ে দিয়েছি হাফ চা চামচ। তো ভালো করে মশলাটা কষিয়ে এখন চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা চাইলে মিট কিমাও দিতে পারেন। তো আমি চিকেন কিমা দিয়ে আজকে রান্না করছি। তো কিমাটা এক সাইডে হতে থাক, আমি অন্য সাইডে এখানে আমি চিকেন সিজলিং বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি তেলে 1 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটা যখন ক্যারামেল হয়ে গিয়েছে তখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি দুইটা ব্রেস্ট নিয়েছি, পাতলা পাতলা করে কেটেছি আর কি। আর এই সাইডে আমি 4টা ডিম লবণ দিয়ে ফেটিয়ে রাখছি, friedrice রান্না করব তো এই জন্য। তো চিকেনে আমি কোনো পানি দিব না, কারণ চিকেনের পানি দিয়ে চিকেনটা হবে। তো দেখতে পাচ্ছেন পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি মশলা আর কি দিব যা যা দরকার। আর এদিকে আমার চিকেন কিমার পানিটা শুকিয়ে গিয়েছে, তো এখানে আমি পাস্তা সস দিয়ে দিচ্ছি। তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখানে আমি আর কিছুই দিব না, পাস্তা সসের সাথে চিকেন কিমাটা একটু রান্না করে নিব 2-3 মিনিট, তারপরেই কিমাটা রেডি হয়ে যাবে। তো এই তো আমার কিমাটা হয়ে গিয়েছে। আর এই সাইডে চিকেনটাও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানি সব শুকিয়ে গিয়েছে।
এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিতে পারেন। আমার বাসায় চিলি ফ্লেক্স ছিল না, তো এই কারণে আমি পাউডার মরিচের গুঁড়া আর কি দিয়েছি। সাথে 1 টেবিল চামচ সয়া সস আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, কারণ এখানে আমি টমেটো সসও ইউজ করব আর সয়া সসে তো লবণ থাকে, তো একটু বুঝে আর কি লবণটা ইউজ করতে হবে। তো এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি 3 কালারের, সাথে পেঁয়াজ। তো আমি একটু কিউব করে কেটেছি। তো ফুল হিটে আমি এটা রান্না করে নিব। এখানে 1.5 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তো এই তো কেচাপটাও মিশিয়ে নিব সব কিছুর সাথে। আর ফুল হিটে এটা রান্না করতে হবে আর নাড়ার উপরেই থাকতে হবে। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতো ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম। তো এই তো আমার চিকেন সিজলিংটা রেডি হয়ে গিয়েছে। খুবই ইজি আর খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায় আর এটা খেতে খুবই মজা। এটার সাথে খাওয়ার জন্য আমি friedrice রান্না করব। তো আমি ভাতটা আগেই রান্না করে রেখেছি যেন ঠান্ডা হয়ে যায়।
I'm cooking, Mommy. It's time. I can't.
Okay, slow, slow.
Okay.
It's hot.
So good.
It's yummy?
Yeah.
Okay.
Mix. Okay. What's on this?
Okay. It's okay, Mom.
এখন আমি friedriceটা রান্না করে নিব। তো তেলের মধ্যে আমি ডিম দিয়ে দিলাম, ডিমটা স্ক্রাম্বল করে নিব। তো friedrice রান্না করাটা খুবই ইজি। আমি অলরেডি সব কিছু কেটে রেখেছি যেন তাড়াতাড়ি হয়। তো ডিমটা হয়ে যাওয়ার পর এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। 3 কালারের ক্যাপসিকাম কেটে রেখেছি পাতলা পাতলা করে। তো এখন আমি ভাতটাও দিয়ে দিব। তো ভাতটা ঠান্ডা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়েছে। তো এই তো ভাতটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। তো পেঁয়াজটা আমি আগে দেই নাই, কারণ আগে দিলে নরম হয়ে যাবে। আমি ভাতের সাথে পেঁয়াজটা আর কাঁচামরিচ দিয়েছি। তো এখন আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ আমি টমেটো কেচাপ দিব। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আর সাথে তো লবণ দিতেই হবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। chinese রান্না করলে আমি সব সময় লবণটা পরে দেই, কারণ সসগুলোতে লবণ থাকে। তো পরে লবণটা চেক করে যতটুকু দরকার ততটুকু দেই আর কি। তো এই তো আমার friedrice হয়ে গিয়েছে।
আমার রান্না বান্না শেষ, এখন নামাজের টাইম, তো আমরা এখন নামাজ টামাজ পড়ে নিব। আমি সকালেই রান্না করে ফেলি, যেগুলা গরম করে খাওয়া যায় পরে সেগুলো আমি সকালে রান্না করে ফেলি, আর যেগুলো গরম গরম খেতে হয় সেগুলো আমি ইফতারের আগে ভাজি। আজকে ভেজিটেবল রোল, চিকেন সমুচা, তারপর সিঙ্গারা ভেজেছি কয়েকটা, এগুলো আর কি ফ্রোজেন ছিল, তো ভেজে নিলাম, যদি খাই খাবো। দেখা গিয়েছে পরে আর খাওয়া হয়নি, আমি আর আমার হাজব্যান্ড জাস্ট একটা করে খেয়েছি, বাকিগুলো আর কি রয়ে গিয়েছে। তো এই কারণে আমি বেশি রান্না করি না, কারণ পরে যদি নষ্ট হয় আমার ভালো লাগে না, মানে খাবার নষ্ট করা আমার পছন্দ না, এই কারণে আমি কম করে রান্না করি। আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম, ও কাজ থেকে এসে ইফতার করে নামাজ টামাজ পড়ে আবার কাজে যাবে। তো এই তো আমাদের আজান দিয়ে দিয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।